নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা নতুন ডিমের রেসিপি নিয়ে, আপনারা দেখতে থাকুন। এদিকে 4টে ডিম নিয়েছি আমি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আম নিয়েছি, বড় একটা আম, কাঁচা আম দিয়ে আমি একটু টক করব, দেখতে থাকুন। দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দেবো সর্ষের তেল। এবার ডিমটার মধ্যে একটু লবণ, হলুদ, একটু ঝাল লঙ্কা গুঁড়ো সামান্য, ভালো করে মাখিয়ে নেব। তেলটা আমার দিয়ে গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো একে একে দিয়ে দেবো। ডিমটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দেবো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। এবার আমগুলো একটু কিছুক্ষণ নাড়াচাড়া করবো।
এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, তার সাথে দেবো একটু মিষ্টি, চিনি দিয়ে দিলাম। এবার আমি জলটা দিয়ে দেবো। কিছুক্ষণ এবার ঢাকা দেবো। আমার আমের এটা ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আর 2 মিনিট মতো হতে দেবো। ডিমের টকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি যেভাবে ডিমের টকটা করলাম নতুন রকম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।